হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। এই তিনটি কালারিং মোমবাতি দিয়েই কিন্তু তৈরি করব নতুন একটা হ্যান্ডক্রাফট, যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলে আমার খুবই ভালো লাগে। তাই চলে আসি নতুন কোনো ভিডিও নিয়ে। এই যে ডালটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুবই কষ্ট করে জোগাড় করেছি, অনেকেই জানো শুকনো ডাল পাওয়া খুবই মুশকিল। আর এই তিনটি মোমবাতি কিন্তু আমি কেটে আলাদা আলাদা তিনটে বাটিতে রেখেছি। এবার কিন্তু ফুটন্ত গরম জলের ওপরে সেই মোমবাতির বাটিগুলো বসাবো, কারণ মোম থেকে গলে যে জলটা বেরোবে সেই জলটা দিয়েই কিন্তু আমাদের আজকে কাজটা করব। তোমরা অনেকেই বুঝতে পারছো আমি কি বানাতে চাইছি। তো আজকের ভিডিওটা কিন্তু খুব মজাদার হবে, সেই জন্য ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছি আমরা মোম থেকে গলে কিন্তু জল বেরোতে শুরু করেছে। আমরা কিন্তু সবসময় সাদা জল দেখি, এখানে কালারিং জলগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, নীল আর গোলাপি। আর এবার দেখো এই শুকনো ডাল আর মোমবাতি দিয়ে হচ্ছে আসল ম্যাজিক। মোম দিয়ে তৈরি এই ফুলগুলো কতটা ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আমি যেহেতু একা একা ভিডিও করি সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। হাতের তিনটে আঙুল দিয়েই কিন্তু এই ফুলগুলো তৈরি করেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।